ওম প্রাং পিং প্রংস শনৈ নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফলের ভিডিও। বাইশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর শনিবার, সাতই আষাঢ় শুক্লপক্ষ পূর্ণিমা। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করবে। মূলা নক্ষত্র দিয়ে কেতুর নক্ষত্র দিয়ে পাঁচটা চুয়ান্ন মিনিট বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র, শুক্রের নক্ষত্র দিয়ে চলতে থাকবে চন্দ্র। শনিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাশিফল দেখে এগোচ্ছেন, কিছু মিলছে না বলছেন, তাদেরকে বলবো লগ্ন ফল দেখে এগোবার চেষ্টা করুন। সেখানে যদি মেলে বেশি, তো সে বেশিটাই আপনারা দেখবার চেষ্টা করবেন। যে দিকটা বেশি মিলবে সেদিকটা থেকে দেখবার চেষ্টা করুন। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। ধনুরাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে। আপনারা আজকের দিনে আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া আট ছাড়া আপনারা পাচ্ছেন আর কি চার সংখ্যাটা পাচ্ছেন, সেক্ষেত্রে হলো স্যান্ডেলউড কালারটা ব্যবহার করতে পারেন, ডিপ গ্রিন কালারটা ব্যবহার করতে পারেন। টোয়েন্টি নাইন ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টকবর্গে খারাপ নয়, এবং আপনি এগোচ্ছেন আজকের দিনে নিধন তারা দিয়ে। নিধন তারা দিয়ে এগোলে একটু চাপের মধ্যে দিয়ে পড়ে যেতে হয়, সতর্কতার দরকার থাকে আর কি। কেন মানসিক চাপ থাকে, শরীর স্বাস্থ্যের ব্যাপারটা থাকে, সমস্যা সংকট, শত্রু বৃদ্ধি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এগুলো একটু খেয়াল রেখে চলতে হবে। আর ঘটনাক্রমে আজকের দিনে চন্দ্র আপনার রাশি বা লগ্নের মধ্যে দিয়ে যাচ্ছে, মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোচ্ছে। তো সেক্ষেত্রে বলবো, দেখুন, চাকরি করছেন, স্বনির্ভর কাজকর্ম করছেন বিশেষ করে, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা অত্যন্ত ভালো হবে। স্বনির্ভর কাজ করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যেমন ডাক্তারি করা, ওকালতি ব্যবসা বাণিজ্য, কনসালটেন্সি ব্যবসা বাণিজ্য, সুনামের সঙ্গে কাজকর্ম করবেন এবং আর্থিকভাবে আপনি লাভদায়ক হতে যাচ্ছেন। যে কোনো কনসালটেন্সি ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কনসালটেন্সি কাজকর্ম করছেন বিশেষ করে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া ব্যবসা বাণিজ্য করার প্রবণতা তো আপনার থাকবে, একটু এনার্জি কম আছে এখানেতে, তবুও বলবো ঊর্ধ্বে যাবেন কিছুটা হলো। আর স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিছুটা থাকছে, খুব বেশি বলবো না, কেন শত্রু আপনাকে ঘায়ল করার চেষ্টা করবে, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে।
মন মেজাজ এবং শারীরিক সক্ষমতার ব্যাপারটা থাকছে, সেগুলো একটু খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। এই জায়গাটা তো থাকছে। এছাড়া আপনাদের যেটা দেখা যাচ্ছে, আপনাদের শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে গভীর মনোযোগ থাকবে, সেই জায়গাটা ভালো। সম্পত্তি, বাড়ি, গাড়ি এই সমস্ত কেনাকাটি করতে চাইছেন বা উত্তরাধিকার সূত্রে কোনো প্রাপ্তির যোগ আছে, সে প্রাপ্তি আছে, সেই জায়গাটা ব্লকেজ হয়েছিল, সেই জায়গাটা কিছুটা হলেও ডেভেলপ হওয়ার সম্ভাবনা আজকের দিনে আপনার দেখা দিতে পারে। এই জায়গাটা দেখা যাচ্ছে, দেখা দিতে পারে। অপরদিকে এক ছয়ের একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি, রোগের একটা ব্যাপার থাকছে, ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে আপনার। স্বাস্থ্যবিধি একটু মেনে চলতে হবে আপনাকে। আপনার মামার সঙ্গে সম্পর্ক ভালো ভালো হতে যাচ্ছে। আর প্রতিযোগিতামূলক কোনো যদি পরীক্ষা থাকে তাহলে আপনার ক্ষেত্রে ভালো হবে। আর কোনো পোষ্য জাতীয় প্রাণী অনেকদিন ধরে কিনতে চাইছিলেন, বাড়িতে নিয়ে আসতে চাইছিলেন, সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে সেই সুযোগটা হতে যাচ্ছে, আপনি নিয়ে আসতে পারেন। আপনি আপনার বাড়িতে কাজের লোক খুঁজছিলেন, সেটা পেতে পারেন, বা আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোনো কাজের লোক খুঁজছিলেন, সেই অনেক দিন ধরে চেষ্টা করছেন, কাজের লোক খুঁজে পাচ্ছিলেন না, আজকের দিনে সেই কাজের লোক পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে দারুণ দুর্দান্ত সুযোগ আসছে আজকের দিনটা। কোনো নতুন যোগাযোগ সৃষ্টি হতে যাচ্ছে, যেটা আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো লাভদায়ক জায়গা তৈরি করে দিতে পারে। এবং আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও আপনার ওই আর্থিক চাপের যে একটা ব্যাপারটা ছিল, সেই ব্যাপারটা আপনাকে ব্যাপারটা থেকে বাইরে বের করে নিয়ে আসতে পারে, ভালো হবে বলে আশা করছি। উচ্চশিক্ষার ক্ষেত্রে খারাপ নয়। চাকরির জায়গাটার ক্ষেত্রে কি কেতু একটু একটু ডিস্টার্ব করবে আপনাকে, সেক্ষেত্রে একটু শারীরিক সক্ষমতার কারণে আপনার হয়তো চাকরির জায়গাটা একটু ডামাডোল, সামান্য কাজে গাফিলতির জন্য একটু সুযোগটা যেটা আসছে, যে সাফল্যের জায়গাটা আছে, সেই জায়গাটা একটু খামতি হয়ে যেতে পারে। সন্তান সুখের জায়গাটা অত্যন্ত ভালো আজকের দিনে। প্রেমের জায়গাটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে, শুভ ভালো ফল পেতে যাচ্ছেন, নিশ্চিতভাবে ভালো ফল পাবেন। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা চাপ থাকছে, সমস্যা সংকুলতার মধ্যে যেতে হবে। শত্রু হয়তো আপনাকে ঘায়েল করার চেষ্টা করবে, তাই আপনাদের একটু খেয়াল রেখে চলতে হবে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না। অপরদিকে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে প্রেমের জায়গাটা খারাপ নয়।
পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চাকরি ইন্টারভিউ থাকলে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস পাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে চাকরির জায়গাটা মোটের উপরে ভালো, তবে দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্যের জায়গাটা ঢিলে ঢালা থাকবে, হয়তো একটু খেয়াল রেখে চলতে হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, তবে ব্যবসা বাণিজ্য ধীর গতিতে চলবে, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। ইনভেস্টমেন্ট হয়তো বেশি হয়ে যেতে পারে, তাই খেয়াল রাখতে হবে। তো চাকরি ইন্টারভিউর ক্ষেত্রে ভালো হবে। শত্রু আজকের দিনে আপনাকে ঘায়েল করার জন্য উঠে পড়ে লাগবে, তাই আপনাকে একটু খেয়াল রেখে চলতে হবে। মকর রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতেই যাচ্ছে। আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন, এছাড়া আপনি পাচ্ছেন ছয় সংখ্যাটা। সেক্ষেত্রে আপনি স্যান্ডেলউড কালারটা ব্যবহার করুন এবং আপনারা ব্ল্যাক কালার ব্যবহার করতে পারেন। টোয়েন্টি থ্রি ডট নিয়ে এগোচ্ছেন, মিত্র তারা দিয়ে এগোচ্ছেন, খারাপ নয়, মোটের উপরে ভালো। কিন্তু দশ দ্বাদশ ভাব দিয়ে আপনার চন্দ্র এগোচ্ছে, এই জায়গাটা কিন্তু আপনার ক্ষেত্রে খুব একটা সুখদায়ক নয়। দ্বাদশ ভাব মানেই একটা ব্যয়ের জায়গা, সমস্যা সংকুলতার জায়গা। অপরদিকে চন্দ্র আজকের দিনে মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো সেক্ষেত্রে বলবো পিতার শরীর স্বাস্থ্যের দিকটা একটু বিশেষ করে খেয়াল রাখতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তির মধ্যে আপনাকে পড়ে যেতে হতে পারে, খেয়াল রাখতে হবে। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। বিদেশে যদি অবস্থান করছেন, বিদেশে ভাগ্য উন্নতির যোগ আজকের দিনে আপনি দেখতে পাবেন, সেদিক থেকে দেখতে গেলে ভালো। মোটের উপরে শুভ ফল পেতেই আছেন, খারাপ নয়। তবে আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনাদের রোগের কারণে প্রবলেম আসতে পারে, হসপিটাল ঘর করতে হতে পারে, মামলা মোকদ্দমা যদি থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। যদি আজকের দিনে আপনাদের চাকরি ইন্টারভিউ আছে তো আপনাকে ভীষণভাবে সতর্ক হয়ে চাকরির জন্য এগোতে হবে এবং নিজেকে প্রমাণিত করতে হবে, তাই আপনাদের খেয়াল রাখতে হবে। চাকরি করছেন যারা অলরেডি, তাদের ক্ষেত্রে বলবো অসৎ কর্মচারীদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। চাকর বাকর দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত পর্যন্ত হয়ে যেতে পারেন, তাই আপনাদের খেয়াল রাখার দরকার আছে। ভীষণভাবে খেয়াল এই জায়গাটা রাখার চেষ্টা করুন, মাথায় রাখবেন আজকের দিনে। আর বাসস্থান পরিবর্তন করতে চাইছেন সেই জায়গাটা ভালো। যারা আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য করছেন, ইনভেস্টমেন্ট করছেন, তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাবেন বলে আশা করছি। তবে ভাই বোন, আত্মীয় পরিজন, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক আপনার ক্ষেত্রে ভালো হবে না। কিন্তু বিদেশে অবস্থান করছেন সেক্ষেত্রে কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। যে যোগটা তৈরি হয়েছে সেটা খুব যে খারাপ তা নয়। অপরদিকে যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। কেন প্রেমের ক্ষেত্রে স্ট্রেংথ ধরে বসে আছে, খারাপ নয়, কিন্তু প্রেম ভঙ্গযোগও তৈরি হয়ে আছে। আর যে সমস্ত বন্ধুরা সদ্য বিবাহিত এবং কনসিভ করেছেন, এটাই আপনার ফার্স্ট সন্তান, প্রথম সন্তান, তাদের ক্ষেত্রে বলবো ভাই, আপনাদের শারীরিক কোনো সমস্যা তৈরি হলে সন্তানের কথা ভেবে, নিজের কথা ভেবে সত্তর ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করবেন। যারা প্রথম সন্তান কনসিভ করছেন, দ্বিতীয় না প্রথম সন্তান, তাদের ক্ষেত্রে মানসিক দুশ্চিন্তা বাড়তে পারে, আপনাদের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। আর যারা যাদের নেশাগ্রস্ত হয়ে গেছেন ফাটকায় খেলার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে বলবো সতর্কতার দরকার আছে। হিউজ পরিমাণে লোকসান হয়ে যেতে পারে, সতর্কতার দরকার আছে। কাজকর্ম যারা চাকরি বাকরি করছেন অলরেডি, তাদের ক্ষেত্রে বলবো চাকরির জায়গাটায় এনার্জিটা অত্যন্ত বেশি আছে, তবুও সেখান থেকে কর্মহীনতার মতো যোগ যাতে না সৃষ্টি হয় সেদিকটা খেয়াল রাখতে হবে। চাকরির জায়গাটা অনবদ্য, ভালো ফল পাবেন। বাড়ির পরিবেশটা তো অত্যন্ত ভালো হতেই যাচ্ছে। আর আপনাদের আর্থিক জায়গাটা ডেভেলপ করে যাবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় অলরেডি আলোচনা করেছি। আর ঘটনাচক্রে আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বিবাহ বিচ্ছেদের মতো পরিস্থিতির মধ্যে যাতে না পড়ে যান সেটা খেয়াল রাখতে হবে। আপনি আপনার নিজের বুদ্ধি দিয়ে কাজ করার চেষ্টা করুন। কেন আপনার স্ত্রীর বুদ্ধি বা আপনার হাজব্যান্ডের বুদ্ধি দিয়ে যদি ব্যবসা বাণিজ্য চালান তাহলে ভুল সিদ্ধান্ত নেওয়া হয়ে যেতে পারে এবং আপনার ক্ষেত্রে ভালো হতে পারে। আজকের দিনে আপনার মনের মধ্যে ভয় ভয় ব্যাপারটাও থাকবে অনেকটা। হ্যাঁ, এই জায়গাটা একটু খেয়াল রাখুন, খেয়াল রেখে চলবার চেষ্টা করুন। আর আপনার গোপন কথা কাউকে শেয়ার করতে যাবেন না, তাহলে বড় ধরনের ব্যর্থতা এসে যেতে পারে। প্রযুক্তিগত সমস্যার কারণে আপনার ব্যবসার ক্ষেত্রে কিছুটা ঘাটতি দেখা যেতে পারে আজকের দিনে। দেখুন, বা আপাতত আপনি যদি ভ্রমণটা ক্যান্সেল করেন তো ভালো হবে। রাগটা, চাপা উত্তেজনাটাকে এগুলোকে পরিহার করতে হবে, পজিটিভ পজিটিভ থিঙ্কিং করে এগোতে হবে আজকের দিনটা। উত্তরাষাঢ়া নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। মামলা মোকদ্দমা থাকলে প্রবলেম হবে, দাম্পত্যের ক্ষেত্রে অশান্তি হতে পারে, ব্যয় বাড়লো হতে যাচ্ছে। পিতার শরীর স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখার দরকার আছে আজকের দিনে। শ্রবণা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে বৈদেশিক ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছুটা ডেভেলপ করতে যাচ্ছে, ভালো ফল পাবেন। কাম করার ক্ষেত্রে ভালো হবে, দাম্পত্যে কিছুটা, একবারে খুব বেশি বলবো না। ভ্রমণের ক্ষেত্রে কিছুটা লাভদায়ক হতে পারে। আর সন্তান যদি প্রথম কনসেপ্ট করেছেন সতর্ক থাকুন, আদারওয়াইজ সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, মোটের উপরে ভালো। আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে শুভ ফল পাবেন।
ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, বাড়ির পরিবেশ ভালো, গৃহ বাড়ি সম্পত্তি কিনতে চাইছেন সেক্ষেত্রে এগোতে পারেন। ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে ব্যবসার ক্ষেত্রে। ইলেকট্রনিক গেজেট খারাপ হতে পারে, সেই দিকটা খেয়াল রাখুন। আর চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়েও সাফল্য হয়তো আপনি পেতে যাচ্ছেন, খারাপ না, ভালোই হবে। কুম্ভ রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে হতে যাচ্ছে। আজকের দিনে আপনি দুই সংখ্যাটা ব্যবহার করুন, লাইট ব্লু কালারটা ব্যবহার করুন, আকাশি কালারটা ভালো হবে। থার্টি থ্রি ডট নিয়ে এগোচ্ছেন, শনিদেব রাশি বা লগ্নের মধ্যে বসে থেকে ডিস্টার্ব করবে না। আপনি আজকের দিনে মৃত্যু তারা দিয়ে এগোচ্ছেন, খারাপ না, মোটের উপরে ভালো। আর ঘটনাচক্রে ইলেভেন্থ হাউস অর্থাৎ একাদশ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে। তো স্বভাবতই যেটা হতেই যাচ্ছে আপনাদের একটা দুশ্চিন্তার মধ্যে দিয়ে, অতৃপ্তির মধ্যে দিয়ে আপনার সাফল্য হবে আজকের দিনে। নাক্ষত্রিক যোগাযোগ যেটা তৈরি হয়ে আছে সেটা দিকেই এটা বলা যেতে পারে। সেটা হচ্ছে আপনাদের মধ্যে মনের মধ্যে অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা এগুলো থাকবে, আর তার ফলে আপনি দুশ্চিন্তায় ভুগবেন। বন্ধু বান্ধবদের সঙ্গে গোলযোগ যাতে না সৃষ্টি হয় খেয়াল রাখবেন। তবে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে মৃত ব্যক্তির ধন সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি লাভের যোগ থাকছে। হ্যাঁ, তবে বেশিরভাগ ক্ষেত্রে আশাহত হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে, তাই খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব, মাথায় রাখবেন। অপরদিকে যারা সন্তান কনসিভ করে আছেন আজকের দিনে সন্তান লাভ হতে যাচ্ছে, ভালো হবে। বিনোদনমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সিনেমা, থিয়েটার, সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, আয় বৃদ্ধির সম্ভাবনা থাকছে। প্রেমেতে সফলতা প্রাপ্তি হবে, আটকার প্রাপ্তির যোগ থাকবে এবং সুখ থাকবে সেক্ষেত্রে, মাথায় রাখবেন সুখটা মোটামুটি সেক্ষেত্রে থাকবে বলে আশা করছি আজকের দিনে। আর্থিক জায়গাটা গেইন হওয়ার সম্ভাবনাও থাকবে। কিছুটা দেখুন অবৈধ সম্পর্কেও জড়িয়ে পড়তে পারেন আজকের দিনে, তাই একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে ভাই। হুম, এটা দেখা যাচ্ছে আজকের দিনে। তবে চতুর্থ ভাবের সঙ্গে কানেকশন তৈরি আছে, ভালো, শিক্ষা লাভের ক্ষেত্রে ভালো, স্থাবর অস্থাবর সম্পত্তি প্রাপ্তির একটা সুযোগ হতে যাচ্ছে। বাড়ি গাড়ি কিনতে চাইছেন, ভালো হবে। কৃষিভিত্তিক যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে খুব ভালো লাভ ওঠানোর সুযোগ থাকছে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ ছিল, আজকের দিনে সেই সম্পর্ক ডেভেলপ ভালো দিকে চলে যাবে বলে আশা করছি আজকের দিনটা, খারাপ না। উচ্চশিক্ষার ক্ষেত্রটা তো ভালোই দেখতে পাচ্ছি, প্রাইমারি শিক্ষার ক্ষেত্র খুব যে খারাপ হবে তা না, মোটের ওপর ঠিকঠাক থাকবে বলে আশা করছি। আত্মীয় পরিজন বাড়িতে আসতে পারে আজকের দিনে, এরকম ব্যাপার স্যাপার হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তি দূর হয়ে যাবে, ব্লকেজ ছিল সেখানটায় দূর হতে যাবে আজকের দিনে।
আর বুদ্ধিজীবী যদি হয়ে থাকেন ভালো খবর পেতে যাচ্ছেন আজকের দিনে, ধার দেওয়ার টাকা ফেরত পেতে পারেন আজকের দিনে, এরকম ব্যাপার স্যাপারগুলো দেখা যাচ্ছে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে ভ্রমণ হতে পারে। আজকের দিনে ডিস সাইন থেকে লাভবান হতে পারেন। চাকরির জায়গাটা চাপের মধ্যে সাকসেস হতে যাচ্ছে। আর বিদেশে পড়াশোনার ক্ষেত্রে সুযোগ হবে। বিদেশে যদি আপনার ইন্টারভিউ থাকলে সাফল্য কিছুটা পাবেন, তবে শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমে ব্যাঘাত সৃষ্টি হতে পারে, খেয়াল রাখতে হবে। প্রেমেতে ব্যাঘাত আছে আজকের দিনে, খেয়াল রাখতেই হবে আজকের দিনে। অর্থ সংক্রান্ত ডিসিশন মেকিংয়ে ভুল হতে পারে, খেয়াল রাখতে হবে। শতভিষা নক্ষত্রের বন্ধু, অর্থের জায়গাটা একটু চাপের মধ্যে দিয়ে সাকসেস হবে। চাকরির জায়গাটা চাপ থাকবে, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। একটা অজ্ঞাত ভয় আপনাকে চাপের মধ্যে হয়তো ফেলতে পারে। মেডিকেল এক্সপেন্স বাড়তে পারে। অকাল্ট সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন, সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন, ভালো হবে। আর আপনাদের ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আধ্যাত্মিক ভ্রমণ সাফল্যের জয়গান দিয়ে দিতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের বাড়ির পরিবেশ অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আজকের দিনে চাকরির জায়গাটা চাপের মধ্যে দিয়ে সাকসেস হবে। ব্যয়টাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, আজকের দিনটা ভালো হবে। আর্থিক জায়গাটা কিছুটা হলেও ডেভেলপ করতে যাচ্ছে আপনাদের, ভালো হবে। ভ্রমণ হতে পারে, ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা, খারাপ না, মোটের উপর শুভ ফল পাবেন বলে আশা করছি। মীন রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনের জন্য শুভ সংখ্যা হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে চার। স্যান্ডেলউড কালারটা ব্যবহার করুন, মোটের উপর শুভ ফল পাবেন। টোয়েন্টি এইট ডট নিয়ে এগোচ্ছেন, খারাপ নয়। আর আজকের দিনে আপনি এগোচ্ছেন হচ্ছে গিয়ে নিধন তারা দিয়ে, এই জায়গাটা চাপ হয়ে গেল আবার। ব্যাপারটা হচ্ছে কি, নিধন তারা দিয়ে এগোলে আপনাদের ক্ষেত্রে প্রতিটা পদক্ষেপে একটু সমস্যা সংকুলতার মধ্যে দিয়ে যেতে হবে। সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়। বিশেষ করে যে এখানে দেখা যাচ্ছে যেটা বাড়ির পরিবেশ, প্রেম জীবনের ক্ষেত্র, এগুলো একটু চাপের মধ্যে, হয়তো দাম্পত্য জীবনে একটু চাপের মধ্যে দিয়ে যাবে। কতটা চাপ যাবে সেটা নির্ভর করে অনেকটা আপনার ন্যাটাল ছকের ওপরে। তো আর ক্রস ভেরিফিকেশনে আমি বিস্তারিত আলোচনায় আসছি। এখন আপনার দশম ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে, এটা একটা পজিটিভ জায়গা। মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো সেক্ষেত্রে বলবো, দেখুন আপনার অনেকদিন ধরে চাকরি বাকরি করছেন, বেশ কিছুদিন ধরে চিন্তা ভাবনা করছেন ব্যবসা বাণিজ্যে প্রবেশ করবেন, তাহলে আমি বলবো সেদিকটা হচ্ছে আজকের দিন, আজকের দিনে এগোতে পারেন। যারা ব্যবসা এবং চাকরি দুবাই করছেন সেক্ষেত্রে ভালো হবে। আর অনেকদিন ধরে ব্যবসা করছেন, ব্যবসাতেই আপনার কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারছেন না, আপনি কি করুন, আপনার ব্যবসার নামটা আপনার স্ত্রী নামে চেঞ্জ করে দিন, বা আপনি যদি স্ত্রী হয়ে থাকেন হাজব্যান্ডের নামে চেঞ্জ করে দিন, তাহলে দেখবেন আস্তে আস্তে ডেভেলপ হবে বলে হবে, দেখা যাবে। আজকের দিনটা সেই শুভ দিন, সেই জায়গাটা দেখা যাচ্ছে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। আজকের দিনে দেখুন, জন্মস্থানেতে যারা কর্ম উন্নতি করার চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিফলতা আজকের দিনে আছে। তাই দূরে গিয়ে কোনো কাজকর্ম করার যদি যুক্ত হতে চান, আপনার ইন্টারভিউ আছে, ভালো হবে। শিক্ষাগত পেশার সঙ্গে যুক্ত আছেন, ভীষণ সতর্কতার সঙ্গে এগোতে হবে আজকের দিনে। জমি জায়গা, ঘর বাড়ি, যানবাহন সংক্রান্ত কর্মের সঙ্গে যুক্ত আছেন, একটু সতর্কতার সঙ্গে এগোবেন। কেন না সেখানে এনার্জি লেভেলটা আপনাদের খুবই কম আছে, মাথায় রাখবেন। তবে কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো ফল পাবেন। এই সমস্ত ক্ষেত্রে যারা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো হবে এবং বিশেষত অল্প দূরত্বেই কর্মপ্রাপ্তির সুযোগ হয়ে যেতে পারে। যারা লেখালেখির মাধ্যমে আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। বড় কোনো প্রতিষ্ঠানে আছেন, অনেকদিন ধরে আছেন, আপনার প্রোগ্রেসটা থমকে দাঁড়িয়েছিল, হঠাৎ করে আজকের দিনে দেখবেন সেখান থেকে প্রোগ্রেস শুরু হয়ে যাচ্ছে এবং কর্মসূত্রে ভ্রমণের ব্যাপারটা থেকে যাবে। সে আর কোনো ধর্মীয় সংস্থায় যুক্ত হওয়ার একটা সম্ভাবনা থাকছে আপনার, সেক্ষেত্রে ভালো ফল পাবেন আজকের দিনটা। মোটের উপরে যা দেখা যাচ্ছে ভালো হতে যাচ্ছে। হ্যাঁ, সেটা তো দেখা যাচ্ছে ভালো হবে বলে আশা করছি, ভালো হতে যাচ্ছে। অষ্টম ভাব কিন্তু অনেকটা অ্যাক্টিভ। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির শরীর স্বাস্থ্যের ব্যাপারে ভীষণভাবে খেয়াল রেখে চলতে হবে আপনাদের, মাথা রেখে চলবেন। আর ওদিকে দ্বাদশ ভাবটা অনেকটা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, ব্যয়ের পরিমাণও তো দেখা যাচ্ছে। আপনি আপনার পাশে মানুষজনের সাপোর্ট আনতে যাচ্ছেন এবং সেটা পজিটিভ ভাইবস তৈরি করবে আপনার। কর্মক্ষেত্রে লোকেরা আপনার প্রশংসা করতে যাচ্ছে, সেক্ষেত্রে পজিটিভ ভাইবস পাচ্ছেন আপনারা, ভালোই হতে যাচ্ছে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদের সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। শুভ দিন, আজকের দিনটা অত্যন্ত ভালো দেখতে পাচ্ছি, খারাপ না। যে কম্বিনেশনটা তৈরি হয়ে যাচ্ছে ভালো। উচ্চশিক্ষার ক্ষেত্রে যে খুব খারাপ হবে তা নয়, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে একটু চাপ থাকছে, প্রেমেতে ব্যাঘাত একটু আছে আজকের দিনে, একটু সতর্কতা অবলম্বন করতে হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের চাকরির জায়গাটা খারাপ নয়, ভ্রমণ হতে পারে আজকের দিনে। আধ্যাত্মিক ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য মোটের উপরে শুভ ফল দিয়ে যাবে। তবে বাড়ির পরিবেশ ভালো হবে না, প্রেমেতে ব্যাঘাত সৃষ্টি হতে পারে আজকের দিনে। চাকরি ইন্টারভিউ থাকলে ভীষণ সতর্কতার সঙ্গে এগোতে হবে। এনার্জি লেভেলটা আপনার কমতির কারণে আপনার ভুলভ্রান্তির শিকার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আজকের দিনে ব্যয়ের পরিমাণ বাড়তে পারে, তবে ভূতপূর্ব কোনো ব্যক্তির থেকে প্রাপ্তিযোগ হওয়ার সম্ভাবনা থাকছে। মেডিকেল সেক্টর দিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে আয় বাড়ার সম্ভাবনা থাকছে, ভালো হতে যাচ্ছে। আধ্যাত্মিকতার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন বলে আশা করছি। চাকরির জায়গাটা অনবদ্য হতে যাচ্ছে।
ভ্রমণের ক্ষেত্রটা খারাপ নয়। রেবতী নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দাম্পত্যের ক্ষেত্রটা খারাপ নয়, একটু খুনসুটি, তারপরে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। বাড়ির পরিবেশ খুব একটা ভালো নয়, প্রেমের জীবনের ক্ষেত্রে অবস্ট্যাকেল আসবে আজকের দিনে, একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব। ব্যবসা বাণিজ্য ধীরগতিতে হলেও মোটামুটি চলে বেলা আর কি, খুব যে খারাপ হবে তা নয়, কেতু একটু ডিস্টার্ব করবে বটে, মোটের উপরে চলে বেলা আর কি রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। অষ্টম ভাব অনেকটা অ্যাক্টিভ, সতর্কতার দরকার আছে। পিতা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, বসের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, মাথায় রেখে চলবেন। চাকরির জায়গাটা খারাপ না, মোটের উপর ঠিকঠাক আছে রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।